নমস্কার, আজকে এসেছি ধাদকির রক্ষিত বস্ত্রালয়ে। এটি ধাদকির বাঁকুড়া রোডে। দেখুন, আমি দোকানটা দেখাচ্ছি।
আমার ঘরে
এই দেখুন, দোকানের মালিক তাপস রক্ষিত বসে আছে। এই দোকানে মোটামুটি শীতবস্ত্র, শাড়ি, কাপড় সব কিছুই পাওয়া যায়। আমি এসে গেছি এই যে শাড়ি নিতে। আমার বোনের ননদের বিয়ে, তার জন্যে আমি এসেছি।
না না, মানে এখন যেভাবে যাত্রা হচ্ছে আর কি, যাত্রায় এত বেশি গান দেওয়ার জন্য নেই, গানটা দিলেও মাত্র দু লাইন।
এখানে শীতের কম্বল, ব্ল্যাঙ্কেট, জ্যাকেট এবং বাচ্চাদের টুপি, সোয়েটার সব কিছু পাওয়া যায়। এখন প্রচুর ঠান্ডা পড়েছে, এই জন্যে দোকানে ভিড় কম।
পারলাম না।
এই রক্ষিত বস্ত্রালয়ে নিচে দুটো বড় রুম এবং উপরে বড় হল আছে, বিগ বাজারের মতন। আজকে দেখাতে পাচ্ছি না, আজকে হাতে সময় কম। আপনারা আসুন, এখানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের জামা কাপড় সমস্ত রকমের জিনিসপত্র এখানে পাওয়া যায়। আজকের মতো আমার বাজার করা হয়ে গেছে, আমার দুটো শাড়ি সেট নেওয়া হয়ে গেছে। আজকে আমার হাতে সময় কম, এবারে আমার বাড়ি ফেরার জন্য রেডি হয়ে গেছি। আবার আসবো অন্য কোনো নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।